আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব আপনারা কিভাবে ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, আমরা সকলেই এই কুরবানি ঈদের নামাজ আদায় করব। আমরা অনেকেই জানি না এই নামাজ কিভাবে আদায় করতে হয়, তাই আমরা এই ভিডিওর মধ্যে সহিশুদ্ধ করে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের নামাজ আদায় করবেন। আপনারা যখন এই নামাজ আদায় করার জন্য দাঁড়াবেন, সর্বপ্রথম আপনারা নিয়ত করে নেবেন। আরবিতে নিয়ত করালে আপনারা আরবিতে নিয়ত করে নেবেন, না হয় আপনারা বাংলায় সংক্ষিপ্ত করে নিয়ত করে নেবেন। আমি ঈদুল আজহার দুই রাকাত নামাজ আদায় করতেছি, যথেষ্ট হবে। প্রিয় দর্শক, আপনারা এইরকম করে নিয়ত করার পর সর্বপ্রথম আপনারা একটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলে আপনারা হাত বেঁধে নেবেন। হাত বেঁধে নিয়ে আপনারা নামাজের মধ্যে আমরা যে সানা পড়ি, এই সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পর আপনারা আবার একটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলবেন। এই আল্লাহু আকবার বলে আপনারা হাত ছেড়ে দিবেন। এরপরে তৃতীয় তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে আপনারা তৃতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন। এরপরে আপনারা চতুর্থ তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে আপনারা হাত বেঁধে নেবেন। হাত বেঁধে নেওয়ার পর আপনারা সূরা ফাতিহা পড়বেন, এর সাথে অন্য সূরা মিলাবেন। অন্য সূরা মিলার পর যেভাবে আমরা অন্য নামাজের মধ্যে রুকু সিজদা করে থাকি, এইরকম করে রুকু সিজদা করবেন। রুকু সিজদা করার পর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর সূরা ফাতিহা পড়বেন, এর সাথে অন্য সূরা মিলাবেন। অন্য সূরা মিলানো হলে রুকু করার আগে আবার অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এরপরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এরপরে তৃতীয় তাকবীরও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এরপরে চতুর্থ তাকবীর, চতুর্থ তাকবীরে সরাসরি আমরা রুকুতে যাব। চতুর্থ তাকবীরে আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আবার হুবহু অন্য নামাজের মতো আমরা রুকু সিজদা করে নেব। রুকু সিজদা করার পর আমরা বৈঠক করব। এই বৈঠকে আমরা তাশাহুদ পড়ব, দরুদ শরীফ পড়ব, এরপরে দুআয়ে মাসুরা আমরা পড়ে নেব। এরপরে আমরা সালাম ফিরব। সালাম ফিরা হলে আমাদের ঈদুল আজহার দুই রাকাত নামাজ আমাদের শেষ হয়ে যাবে। এরপরে আমরা খুতবা পাঠ করব বা শুনব। এই খুতবা শোনা হলো ওয়াজিব, তাই আমরা সকলেই খুতবা শুনে নিব। আমরা খুতবা শোনার আগে কেউ আমরা বাসায় ফিরব না। এরপরে খুতবা শোনার পর আপনারা চাইলে ঈদগাহ মাঠে আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে পারেন, না হয় আপনারা সোজাসুজি বাসার মধ্যে চলে আসতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম আপনারা কিভাবে ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের আপনারা নামাজ পড়বেন। এইরকম করে সহিশুদ্ধ করে শিক্ষা করে নিয়ে সকলেই আমরা ঈদুল আজহার নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।